মা লাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, জান্নাতীরা জাহান্নামীকে জিজ্ঞাসা করবে, ও ভাই কেন তুমি জাহান্নামের লাকড়ি হলা? আমরা দুইজন না একই সাথে ব্যবসা করতাম, আমরা দুজন না একসাথে খাবার দাবার খেতাম, আমরা দুজন না একসাথে বন্ধুত্ব ছিল, ও ভাই কেন তুমি জাহান্নামে হলে? আমরা দুজন না একই মায়ের পেটের ভাই ছিলাম, তুমি আর আমি কত একই প্লেটে খেয়েছি, আমরা দুজন না একই সাথে চলাফেরা করতাম, তুমি কেন আজকে জাহান্নামে? কি কারণে তুমি জাহান্নামের লাকড়ি হলা? ওরা বলবে তিনটা কাজের কারণে আমরা জাহান্নামী হয়েছি। এক নম্বর হলো মা লাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর, এক নম্বর জাহান্নামী হওয়ার এক নম্বর কারণ হলো ওরা বলবে, জাহান্নামীরা বলবে আমরা দুনিয়াতে নামাজেই পড়তাম না, নামাজ পড়তাম না, নামাজ পড়তাম না। দুনিয়াতে আজান হতো, মসজিদের পাশে আমার ঘর ছিল, ইমাম সাহেবের সাথে এমনি বেশ খাতির ছিল, কিন্তু নামাজের আশেপাশে আমি ছিলাম না, নামাজের আশেপাশে ছিলাম, নামাজ পড়তাম না, নামাজে আসতাম না, মসজিদমুখী ছিলাম না আমি। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নম্বর কারণ, যে কারণে জাহান্নামী হবে, পাশে থাকা অনাথ অসহায় দরিদ্র অনাহারী লোক ছিল, নিজে পেট পুড়ে খেতাম, কিন্তু অনাহারীর মুখে কোনোদিন আহার দিতাম না, অনাহারীর মুখে কোনোদিন আহার দিতাম না। নিজে পেট পুড়ে খেয়েছি, নিজে ভালো খেয়েছি, নিজে আরামে থেকেছি, নিজে আরামে খাওয়া দাওয়া করেছি, তো আমার পাশে যে অনাহারী আছে তার মুখে খাবার দিতাম না। পাঁচ মিনিট তার মুখে খাবার দিতাম না, পাঁচ মিনিট পরে আজানটা দেন, তার মুখে খাবার দিতাম না। আর একটা কি, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। বাজে লোক যারা ছিল, বাজে আড্ডাবাজি করত, বাজে গাল গল্প করত, চায়ের স্টলে যেটা হয়, বাজে লোকদের সাথে সবসময় বসে আড্ডা দিতাম, বাজে কথা আমি বলতাম, মানুষদের সাথে আরো সঙ্গ দিতাম। এই বাজে কথা বলার কারণে মানুষ কি হবে? জাহান্নামের ইন্ধন হবে। তাহলে মানুষ জাহান্নামে যাবে বলেন তো কয়টা কারণে?
অনেক কারণেই যাবে। আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে বলছে তিনটা কারণে। এক নম্বর হলো সে নামাজি ছিল না, দুই নম্বর হলো সে মানুষকে খাবার খাওয়াতো না, তিন নম্বর হলো বাজে লোকদের সাথে বসে বসে অহেতুক অনর্থক অন্যের মন্দ ছাড়ি অন্যের গাল গল্প এগুলো নিয়ে সময় কাটাতো। এই তিন কারণে জাহান্নামী হয়।